আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভেক্টর নিয়ে যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসের আজকে আমরা 10 নম্বর পর্বে আছি। সো 10 নম্বর পর্বটা বেশ ইন্টারেস্টিং হবে, কারণ এইখানে আমি আবারও একটা থিওরি নিয়ে আলোচনা করব যেটা নিয়ে সাধারণত একাডেমিক সময়ে অনেক ক্ষেত্রেই আলোচনা হয় না, কিন্তু আমার কাছে মনে হয় এটা আলোচনা হওয়া উচিত। একটা কথা আমি গত 9 নম্বর ক্লাসে বলেছিলাম যে ভেক্টরের যে সামান্তরিক সূত্র আছে তার সীমাবদ্ধতা হচ্ছে দুইয়ের অধিক ভেক্টর যদি আমাদেরকে দেওয়া হয় সেটার কিন্তু আমরা লব্ধি আর সামান্তরিক সূত্রের সাহায্যে ব্যবহার করি না বা বের করি না, বের করতে পারি না, এটা অসম্ভব। কারণ সামান্তরিক সূত্রে শুধুমাত্র দুটো ভেক্টরের লব্ধির কথা বলা হয়েছে। তো এবং এখানে একটা কথা আছে, আসলে সামান্তরিক সূত্রের যে দুটি লব্ধি সেটা কিন্তু খুবই স্পেসিফিক একটা প্রসেসের। ওখানে মানে সামান্তরিক সূত্রটা আসছেই একই সময়ে ক্রিয়াশীল ভেক্টরের লব্ধির কথা চিন্তা করে, ঠিক আছে? তো বা অনেকে বলতে পারেন যে দুইয়ের অধিক লব্ধি বের করতে পারি না, তাহলে আমরা পলিগন ল যেটা আছে, বহুভুজ সূত্র, সেটা কেন ব্যবহার করছি না? কারণ সেখানে ক্রম নির্ধারণ করা থাকতে হয় পলিগন ল বা বহুভুজ সূত্রে। আর যখন আমরা ল অফ প্যারালেলোগ্রাম বা সামান্তরিক সূত্রে আসি তখন কিন্তু ক্রম নির্ধারিত থাকে না, বরং ভেক্টর সমূহ একই সময়ে ক্রিয়াশীল থাকে। তো একই সময়ে ক্রিয়াশীল, একই সময়ে ক্রিয়াশীল দুইয়ের অধিক ভেক্টরের লব্ধি, দুইয়ের অধিক ভেক্টর এর লব্ধি, এই ক্ষেত্রে আমরা আসলে কি করব? একই সময়ে ক্রিয়াশীল দুইয়ের অধিক ভেক্টরের লব্ধি আমরা কি করে বের করব? That is the question. মানে simultaneously working, simultaneously working অথবা active more than two vectors, more than two vectors এর resultant যখন আমরা ক্যালকুলেশন করব তখন আমরা আসলে কি করব? এতক্ষণ ধরে আশা করি অনেকেই বুঝে গেছেন আমরা আসলে এখন কি করব। আমরা যে এখন থিওরিটা করব সেটার নাম হচ্ছে লম্বাংশ উপপাদ্য। প্রথমে নামটা বলি, তারপর আমি বলবো এটা কি করে কাজ করে, কিভাবে কাজ করে। নামটা হচ্ছে লম্বাংশ উপপাদ্য, লম্বাংশ উপপাদ্য বা থিওরি বা theorem of resolved parts, of resolved parts, যে কোনো একভাবে ডাকলেই হয়। এবং এটার ব্যাখ্যা তো আমরা পরের পেজে দিব, কিন্তু এটা কোথায় পাবেন এটা অবশ্যই আপনারা, আমি যে রেফারেন্স বই সাজেস্ট করি সেলু স্যারের বইটা লেকচার পাবলিকেশন থেকে, সেইখানে ভেক্টর চ্যাপ্টারেই আছে, ভেক্টর বিভাজনের পরবর্তী অংশে। কিন্তু এটার অ্যাকচুয়াল জিনিসপত্র যদি আপনারা বাকি বইগুলোতে না পান, অনেকগুলো বইয়েই নাই, প্রচলিত সবগুলো যে বইগুলো আপনারা সাধারণত পড়েন সেগুলোতে নাই, কিন্তু হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে বলবিদ্যায় আমার যতটুকু মনে পড়ে বলবিদ্যার যে সেকেন্ড চ্যাপ্টার, মানে স্ট্যাটিক্স বা স্থিতিবিদ্যার যে সেকেন্ড চ্যাপ্টার, ওখানে আমাদের এই থিওরেমটা আছে যে বলের লম্বাংশ উপপাদ্য বা বেগের লম্বাংশ উপপাদ্য হিসাবে হয়তো বা আছে, কিন্তু মোস্টলি এটা আমরা ভেক্টরের লম্বাংশ উপপাদ্য বা Theorem of Resolved Parts হিসেবেই জানবো। ঠিক আছে? তো কিভাবে এটা দাঁড়ায় সেটা বোঝার জন্য আমরা আগে একটু প্রবলেম স্টেটমেন্টটা দেখি। তো প্রবলেম স্টেটমেন্টটা হচ্ছে এরকম, মনে করেন এটা একটা ও বিন্দু, এই ও বিন্দু থেকে আমার মনে করেন একটা ভেক্টর আছে আমাদের কাছে পি ভেক্টর অ্যাক্টিভ। এই সেম ও বিন্দু থেকে মনে করেন আমাদের কাছে আরো একটা ভেক্টর আছে, এটাকে আমি একটু ডিফারেন্ট কালি দিয়ে দিই, হ্যাঁ। তো মনে করেন দ্বিতীয় আরেকটা ভেক্টর আছে, সেটা হচ্ছে আমাদের জন্য P1 vector, যেটা আমরা জানি, এবং এটাও জানি যে P1 vector মনে করছে আমরা আলফা কোণে ক্রিয়া করছে। আচ্ছা, এবং আমরা আরো জানি যে এই একই ও বিন্দু থেকে P2 নামের আরো একটা ভেক্টর কাজ করছে, এবং P2 ভেক্টরটা আমাদের ভূমির সাথে বলেন অথবা P ভেক্টরের সাথে বলেন বিটা কোণে আছে। এবং সিমিলারলি আরো একটা আমাদের কাছে এরকম ভেক্টর আছে, যেই ভেক্টরটাকে আমরা বললাম মনে করেন P3, এবং এই P3 ভেক্টরটা আমাদের ভূমির সাথে মনে করছি গামা কোণে আছে। Total we have three vectors. আসলে এখানে নোটেশনগুলোকে আমরা যদি একটু না, আমি যদি একটু ভিন্নভাবে স্থাপন করি, বিটা নোটেশনটা আমি এখানে দেই আর গামা নোটেশনটা আমরা এখানে দেই। এনিওয়েজ, তো এই হচ্ছে তিনটা অ্যাঙ্গেলে তিনটা কোণ, মানে কোণে চারটা ভেক্টর টোটাল আমাদের ও বিন্দু থেকে কাজ করছে। আমরা বলছি ও বিন্দুতে একই সময়ে চারটি ভেক্টর P, P1, P2 এবং P3 বা ও P3 ক্রিয়াশীল। আসলে এটা এবং হওয়া উচিত, ও না, যাই হোক ওই বলি আপাতত, অথবা ও হওয়া উচিত এবং না, আমি অ্যাকচুয়ালি শিওর না। I am very bad at Bangla, I guess we all are at some point. It is P, P1, P2 O P3, এই চারটা ভেক্টর একই সময় ক্রিয়াশীল কোথায়? ও বিন্দুতে। ঠিক আছে, আমরা চাই এটার লব্ধি বের করতে। লব্ধি কত? Four vectors P1, P2, P3 and P are working or active at the same point O. We want the resultant, we want to find out the resultant. ঠিক আছে, তো এখন এই প্রবলেম স্টেটমেন্টের জন্য আমরা যদি এরকম চিন্তা করি যে আমাদের যে লব্ধিটা হবে, যে রেজাল্টেন্ট হবে, let's say সেটা দেখতে হলুদ কালারের, ঠিক আছে, এবং এই হচ্ছে আমাদের জন্য সেই রেজাল্টেন্ট যেটা আর।
এটা নিয়ে কিন্তু আমরা আসলে একমত হতেই পারি, কারণ আমরা সাধারণত দেখে এসেছি রেজাল্টেন্ট কোথায় যায়, আমাদের যে ইনিশিয়াল আর ফাইনাল যে দুটো ভেক্টর আছে এদের মাঝখানের কোথাও দিয়ে আমাদের লব্ধিটা বা রেজাল্টেন্টটা যাবে, তাই না, বা যাওয়া উচিত। তো এখানেও ধরে নিচ্ছি that is what's happening here, ঠিক আছে? তো আমরা এখানে একটু প্রবলেমটা একটু গাঢ়ভাবে বোঝার চেষ্টা করি। সামান্তরিক সূত্রেও আমরা যখন ক্যালকুলেট করি তখন আমরা বলেছিলাম আপনাদেরকে যে লব্ধি বা রেজাল্টেন্ট যখন আমাদের কাছে ফিগার আউট করতে বলে তখন আমরা আসলে দুটো অজানা রাশি বা দুটো আননোন এর মান জানতে চাই। একটা হচ্ছে সেই লব্ধি আর কত, আর এর মান কত বা ম্যাগনিটিউড কত, এটা আমাদের এক নম্বর অজানা রাশি থাকে। আরেকটা হচ্ছে সেই লব্ধি বা রেজাল্টেন্ট আর কতটুকু অ্যাঙ্গেল বা থিটা কোণে আছে, যেটা আমাদের জন্য দিক কত। এই দুটো অজানা রাশি, দুটো ডিস্টিংক্ট আননোন এর মান যদি আমরা বের করতে পারি, আমাদের জন্য কিন্তু প্রবলেমের সলিউশন চলে আসে। Now the problem with this particular problem is, মানে প্রবলেমেরও প্রবলেম আছে, this is why physics is so confusing at times, but যখন আপনারা সলভ করতে যাবেন তখন দেখা যাবে যে অনেকের কাছে physics will be the most, কি বলবো, charming or the most interesting subject of all. আমি অন্য সাবজেক্টের প্রতি বায়াস, মানে কি বলে, বায়াস না রেখেই বলছি, বাট আমার কথা বিশ্বাস করার কোনো কারণ নাই। You জাজ ফর ইয়োরসেলফ, সবসময় বলে আসি, নিজেরা চিন্তা করেন যে আমরা কি বলি। বাট এনিওয়েজ, আমার কথা অনেক ভুল থাকতে পারে, এটাতে মাইন্ড করবেন না, আমি একটু সরি বলে নেই। অনেকেই হয়তো আমার কথায় অফেন্ডেড হতে পারেন, ভুল বুঝতে পারেন। তো যদি আমার কথায় আপনারা কোনো ভুল পান, কোনো কিছুতে, কোনো কন্টেন্টে, কোনো টপিকে ভুল পান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমাদেরকে মেইল করবেন। আমার মেইল অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। আমি nahian@thephysicsguy.net, আমার পেজ the physics গাই, আমার নাম নাহিয়ান, তো nahian@thephysicsguy.net আমাকে মেইল করে জানাবেন, বা কমেন্টস তো আছেই, ঠিক আছে, আমি অবশ্যই নিজেকে শুধরে নিব আপনাদের কাছ থেকে শিখে। এনিওয়েজ, তো যেটা বলছিলাম যে এই যে প্রবলেম স্টেটমেন্টটা আমাদের জন্য আছে, যে আমরা চাচ্ছি কি, আমরা চাচ্ছি দুটো অজানা রাশির মান বের করতে। তো দুটো অজানা রাশির মান বের করা এখান থেকে সমস্যা এই কারণে, because P একদিকে আছে, P1 ভিন্ন দিকে আছে, P2 আরেক দিকে আছে এবং P3 totally অন্যদিকে আছে। তো আমার যেটা করতে হবে এখন, এই চার দিকের চার ভেক্টরকে যে কোনো দুটো সিম্পল ডিরেকশনে নিয়ে আসতে হবে। তাহলে কি হবে? তাহলে আমাদের দুটো সিম্পল ডিরেকশনের দুটো ইকুয়েশন থেকে এই দুটো অজানা রাশির মান আমরা বের করে ফেলবো। এখন this is why আমরা Theorem of Resolved Parts নামটা এরকম, বা লম্বাংশ উপপাদ্য, আমরা যেটা করব এখানে সবাইকে, এই পুরো প্রসঙ্গ কাঠামোতে যারা যারা আছে সবাইকে লম্বাংশে বিভাজন করব। রিজলভ পার্টস গুলো নর্মাল হবে একটা একটার সাথে, মানে মানে বা পারপেন্ডিকুলার হবে একটা আরেকটার সাথে। মানে একটা জিনিস দেখেন, আমি জাস্ট ইমাজিন করেন, এই যে P1 যে ভেক্টরটা আমার কাছে আছে, এই P1 ভেক্টরকে আমি যদি দুইটা উপাংশে ভাগ করি যারা perpendicular to each other, similarly P2 কেও যদি আমি দুইটা উপাংশে ভাগ করি যারা perpendicular to each other, similarly P3 কেও যদি আমি দুটো উপাংশে ভাগ করি who are perpendicular to each other, এবং ফাইনালি আমাদের যে লব্ধি হবে তাদেরকেও যদি দুইটা উপাংশে ভাগ করি যারা পারপেন্ডিকুলার টু ইচ আদার, তখন আমরা লব্ধির এই মানে ভূমি উপাংশ বা বেস কম্পোনেন্ট যেটা, তার সাথে আমি প্রত্যেকটার বেস কম্পোনেন্টকে তুলনা করতে পারি, এরা সবাই একই দিকে আছে বলে। এবং সিমিলারলি P1, P2 এবং P3 এর যে আমার উপাংশগুলো আছে তারা প্রত্যেকে আর এর লম্ব উপাংশ বা পারপেন্ডিকুলার কম্পোনেন্টের সমান বলে আমরা বলতে পারি, ঠিক আছে? This is how we are going to play at this. আমি হয়তো তাড়াতাড়ি বলে ফেলেছি, আমি একটু আরেকবার জিনিসটা ক্ল্যারিফাই করতে চাই, but in a different page. So let's copy this and then let's take it here and paste it. এই যে পেস্ট করে দিলাম। সো আমরা কি করতে চাই? আমরা প্রথমে যেটা করতে চাই, আমাদের যে লব্ধিটা আছে, রেজাল্টেন্ট আছে আর, তাকে আমরা একটা আর, এটা যদি থিটা হয় তাহলে এটা আমাদের জন্য থিটা হবে, that means এটা হবে আর কস থিটা, আর এটাকে আমরা বলতে চাই আর সাইন থিটা। আমরা যেটা করতে চাই r cos theta equals to what, এটা ফিগার আউট করতে চাই, এবং r sine theta equals to what, এটা ফিগার আউট করতে চাই। লম্বাংশের ব্যবহার করব, লম্ব উপাংশের ব্যবহার করব, Theorem of Resolved Parts. আচ্ছা, তো this is why আমাদের প্রথম কাজ হবে এই P1 কেও দুইটা উপাংশে ভাগ করা। এইটা হবে আমাদের জন্য P1 cos alpha, এবং এইটা হবে আমাদের জন্য বেসিক্যালি এই জিনিসটা, মানে এই উপাংশ দুটো টেকনিক্যালি একটু উপরে হওয়া উচিত। আচ্ছা, এটাকে উপরে ওঠার কোনো অবস্থা আছে নাই, একটা কাজ করে মুছেই ফেলি। সো এই হচ্ছে আমাদের জন্য, আরে এই হচ্ছে আমাদের জন্য P1, এই হচ্ছে আমাদের জন্য P2। P2 equals to আমরা বলবো, P2 কেন বলবো, this is not P2। আমি একটা কাজ করি, আমি এইটাকে আরেকবার, ঠিক আছে, সো P1ই তো আছে, একটা হচ্ছে P1 cos alpha, আরেকটা এটা হবে P1 sin alpha। মানে বেসিক্যালি P ভেক্টরটাকে বা P1 ভেক্টরটাকে আমরা দুইটা উপাংশে ভাগ করছি, ঠিক আছে। সিমিলারলি আমরা যদি P2 ভেক্টরটাকেও দুইটা উপাংশে ভাগ করি, এটা হবে আমাদের জন্য P2 cos beta, আর এটা হবে আমাদের জন্য বড় করে লেখার চেষ্টা করি তো, আর আমি দেখি এইটাকে যদি একদম কমাই নিই, এটা হবে আমাদের জন্য P2 sine theta, তাই না? আমি জাস্ট পি উপাংশটাকে ভাগ করছি। সিমিলারলি আমরা যদি এখানে P3টাকে উপাংশে ভাগ করি, দেন এটা হবে P3 cos gamma, আর এটা হবে আমাদের জন্য P3 sine gamma, because এই কোণটা আমাদের জন্য গামা হয়ে যায়, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই কোণটা আমাদের জন্য বিটা হয়ে যায়, তাই না? তো what happens দেন, একটা খুব চমৎকার জিনিস হয়, সেটা হচ্ছে আমরা তখন বলতে পারি যে r cos theta is equals to, r cos theta equals to আমি বলতে পারি এখানে যে আর cos theta ডিরেকশনে যতগুলো ভেক্টর আছে, কে কে আছে আর cos theta ডিরেকশনে দেখেন তো পি আছে, সো পি আমরা এখানে লিখতে পারি আর cos theta ডিরেকশনে আছে, প্লাস আমরা P1 cos theta cos alpha বলতে পারি, P1 cos alpha, সেটাও আর cos theta ডিরেকশনে আছে। দেন এই যে P2 cos beta plus P2 cos beta and finally এই যে P3 plus P3 cos gamma, এই প্রত্যেকটা যোগ করলে আমরা আর cos আলফার মান পেয়ে যাব। সিমিলারলি আমরা যদি r sin theta equals to বলি কত, r sin theta equals to আমরা এই যে P1 sin alpha, P2 sin beta এবং P3 sin gamma, P1 sin alpha plus P2 sin beta plus P3 sin gamma, এইটা যোগ করলে আমরা আর sin theta পেয়ে যাব। এটাকে এক নাম্বার দেন, এটাকে দুই নাম্বার দেন, অ্যান্ড এরপর বুঝতেই পারতেছেন যেহেতু প্রত্যেকটা ভ্যালু আমরা এখানে জানি, P, P1, P2, P3 এই চারটা ভ্যালু জানি, আলফা, বিটা, গামা এই চারটা ভ্যালু জানি, that means R cos থিটার একটা ম্যাগনিটিউড মান পেয়ে যাব, আর সাইন থিটার একটা মান পেয়ে যাব। এরপর আমার জাস্ট যেটা করতে হবে 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার করতে হবে। তাহলে যেটা হবে ওই পাশে r square cos square theta পাবো plus r square sine square theta পাবো, যোগ করে একটা মান পেয়ে যাব। আর স্কোয়ার কমন নিয়ে ফেললে আপনি cos square plus sine square theta equals to 1 পেয়ে যাচ্ছেন, ইকুয়ালস টু সামথিং। সুতরাং এখান থেকে আমরা আর এর মান কত বের করতে পারবো। অ্যান্ড সিমিলারলি আপনি 1 ডিভাইডেড বাই 2 করেন, তাহলে আপনি হচ্ছে গিয়ে কট থিটার মান পাবেন is equals to, মানে কেন 1 কি ছিল আমাদের জন্য আর কস থিটা, নিচে আর সাইন থিটা, এটাকে আপনি যদি ইনভার্স করেন তাহলে আপনি কি পেয়ে যাচ্ছেন tan theta, tan theta equals to মান পেয়ে যাবেন। তাহলে থিটা ইনভার্স করে দিলেই কিন্তু আপনি তখন theta equals to tan inverse something যেটা আসবে সেটা করে আপনি দিকও পেয়ে যাচ্ছেন, মানও পেয়ে যাচ্ছেন, দিকও পেয়ে যাচ্ছেন। সো বেসিক্যালি চিন্তা করে দেখেন আমরা কি করেছি এখানে, শুধুমাত্র চারটা ভেক্টর দেওয়া আছে, সেই চারটা ভেক্টরের সবাইকে উপাংশে ভাগ করেছি, উপাংশগুলোকে ফাইন্ড আউট করে একদিকের উপাংশগুলোকে cos theta, আরেকদিকের উপাংশগুলোকে sin theta দিয়ে যোগ করে জাস্ট মানে আর cos theta আর sin theta মান বের করেছি, এন্ড then square করে আমরা এখানে সিম্পলি ত্রিকোণমিতি সূত্র অ্যাপ্লাই করে আর এর মান পেয়ে যাচ্ছি, অনুপাত করে আমরা থিটার মান পেয়ে যাচ্ছি। সো this gives us যে টোটাল আর এর মানটা কত, ঠিক আছে? এই জন্য আমরা Theorem of Resolved Parts বা লম্বাংশ উপপাদ্যটা ব্যবহার করি, যেন দুইয়ের অধিক ভেক্টরের লব্ধি একই সময়ে ক্রিয়াশীল হলে আমরা বের করতে পারি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। না বুঝতে পারলে ভিডিওটা আরেকবার দেখেন, চেষ্টা করে দেখেন বোঝার, এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার আগে এবং পরে আমি রিকোয়েস্ট করবো আপনারা রেফারেন্স বইটা খুলবেন, খুলে একটু পড়বেন, পড়লে দেখবেন জিনিসপত্র আরো অনেক বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্তই থাকুক, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।